খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার জামালপুর গ্রামে বোমাবাজির ঘটনায় আনন্দ মণ্ডল নামে একজনকে গ্রেপ্তার করল কাঁকরতলা থানার পুলিশ। ধৃত আনন্দ মণ্ডলের বাড়ি কাঁকরতলা থানার ইসলামকুড়ি গ্রামে। তাকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক ৪ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। প্রসঙ্গত, গত ফেব্রুয়ারি মাসের ১১ তারিখে কাঁকরতলা থানার জামালপুর গ্রামে বালির তোলাবাজিকে কেন্দ্র করে বোমাবাজির ঘটনায় উত্তপ্ত হয়ে পড়েছিল এলাকা। এই ঘটনার পরই সরিয়ে দেওয়া হয় কাঁকরতলা থানার ওসিকে। তার জায়গায় দায়িত্ব দেওয়া হয় দুবরাজপুরের সিআই শুভাশিস হালদারকে, যিনি এখনও ওই দায়িত্ব সামলাচ্ছেন। ১৫ জন গ্রেপ্তার হলেও এখনও বেশ কয়েকজন পলাতক রয়েছে। পুলিশ তাদের খোঁজেও জোর তল্লাশি চালাচ্ছে। এই ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করে উঠে এসেছে এই আনন্দ মণ্ডলের নাম। তাকে ধরার জন্য জাল পেতেছিল কাঁকরতলা থানার পুলিশ। অবশেষে ধরা পড়ে আনন্দ মণ্ডল। তাকে দুবরাজপুর আদালতে তোলা হলে তদন্তের স্বার্থে ৪ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন দুবরাজপুর আদালতের বিচারক। তবে এই আনন্দ মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ এই ঘটনা সম্পর্কে অনেক কিছু বিবরণ জানতে পারবে এবং অনেক তথ্য উঠে আসবে বলেই মনে করা হচ্ছে।
কাঁকরতলা থানার অন্তর্গত জামালপুর গ্রামে গত ১১/২/২০২৫ তারিখে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় কাঁকরতলা থানার পুলিশ সুমোটো অভিযোগ দায়ের করে বিগত দিনে এই কেসে ১৫ জনকে অ্যারেস্ট করেছিল এবং তারপর তদন্তের যে ডেভেলপমেন্ট, যে গতিতে তদন্ত চলছে, সেই গতি সেই অনুযায়ী আরও একজন আনন্দ মণ্ডল, son of Dhiren Mondal, Islamkuri, under PS Kankartala, তাকে এই কেসের তদন্তকারী অফিসার অ্যারেস্ট করে আজকে আদালতে ফরওয়ার্ড করেন এবং আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে তার যে বেল পেয়ার ছিল সেটা উভয় পক্ষের শুনানির পর সেটাকে রিজেক্ট করেন এবং তদন্তকারী অফিসারের আবেদন মোতাবেক তাকে ৪ দিন পুলিশ হেফাজত মঞ্জুর করেন এবং সেই সঙ্গে তদন্তকারী অফিসারকে নির্দেশ দেন ২৪/৩/২০২৫ তারিখে তাকে পুনরায় আদালতে তোলার।